ভোট দিতে পারে নাই, পেরেছিল? দিনের ভোট রাতে হয়েছিল, হয়েছিল। মৃত মানুষ ভোট দিয়েছিল, দিয়েছিল। কিন্তু আমরা ভোট দিতে পারিনি। আমরা যখন ভোট দিতে গিয়েছি, বলেছে তোমার দাদা কবর থেকে এসে ভোট দিয়েছে। সত্য কিনা? যেটা আন্তর্জাতিক বিভিন্ন দেশে তারাও হেসেছে, জাপানও হেসেছে। হাসিনা কি বলে? হাসিনা আছে? কিন্তু হাসিনা রেখে যাওয়া কিছু কুসন্তানরা কিন্তু রয়ে গেছে আমাদের আশেপাশে, আছে কিনা? একটা হলো আলফাডাঙ্গা, আর একটা হলো আশাপুরে। এই 17 বছরে আওয়ামী লীগের আঁচলের নিচে থেকে দুধ কলা মধু খেয়েছে। তারা আজকে ছবক দিচ্ছে, তারা উন্নয়নের গল্প কাহিনী বলছে। আমরা দেখেছিলাম তাদের উন্নয়ন হয়েছিল। বুকে হাত দিয়ে বলেন, এই এলাকার কোন মানুষের উন্নয়ন করেছে কিনা? এই কুলাঙ্গাররা আমাদেরকে ভোট দিতে দেয় নাই, আমাদের কোন মানুষকে ভোট দিতে দেয় নাই, আমাদের উপরে তারা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। সেই কুলাঙ্গাররা দিল্লি হাসিনার সঙ্গে যোগাযোগ করে, লন্ডনে রহমানের সাথে যোগাযোগ করে তারা স্বতন্ত্র প্রার্থী হয়েছে। আমরা তাদেরকে বলতে চাই, ফুল নেবেন কাঁচা নেবেন না, তা হবে না। এই মঞ্চে যারা আছে সকলের বুকের ভিতরে কাঁটা বিঁধে গিয়েছে। গত 17 বছরে কাঁটা নিতে নিতে পরিবার নির্যাতিত হয়েছে, মানুষ নির্যাতিত হয়েছে, কিন্তু কুলাঙ্গাররা তাদের ভোগ বিলাসে মগ্ন ছিল। তাদেরকে আপনারা ভোট দেবেন? কিছু পেতে হলে কিছু দিতে হয়, ঠিক নাকি না? তাহলে সময় এসেছে এই এলাকার উন্নয়নের জন্য নাসির ভাইকে নির্বাচিত করতে হবে। কিছু দিতে হলে কিছু পেতে হয়। তাহলে আমরা কি করব? ভোট দেব কি এসে? ভোট দেব কি এসে? আপনারা কি আপনার সন্তানের চাকরি চান? আপনারা কি মসজিদের উন্নয়ন চান? আপনারা কি স্কুলের উন্নয়ন চান? আপনারা কি এই রাস্তার উন্নয়ন চান? যদি চেয়ে থাকেন, আজকে শপথ করেন, সকলে হাত উঁচু করেন, ধানের শীষে ভোট দিয়ে নাসির ভাইকে সংসদে পাঠাবো, আমাদের প্রতিনিধি হিসাবে তিনি এলাকার উন্নয়ন করবেন। যে কথাটি বলে শেষ করতে চাই বন্ধুরা, গত 17 বছরে মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গা কোনো উন্নয়ন হয়েছে? উন্নয়ন হয়েছে? যেহেতু সময় এসেছে উন্নয়নের, আমরা ধানের শীষে ভোট দিয়ে মধুখালী, বোয়ালমারী এই এলাকার উন্নয়নের জোয়ারে আমরা ভাসবো। ভাসবো কিনা? নাসির ভাইর কি কোনো চাওয়া পাওয়া আছে? কোনো চাওয়া পাওয়া নেই। ওনার বয়স 70 বছর, ওনার একটা চাওয়া পাওয়া, সেটি হলো মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গা মানুষের উন্নয়ন করা, এটাই ওনার চাওয়া পাওয়া। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।